বন্ধুরা, আমরা বাঙালি হিসেবে তুষার ঢাকা পর্বত দেখতে পাওয়া অনেক অনেক আনন্দের।
এত স্নোফল যে আকাশ থেকে বরফ পড়ছে, রিয়েলি।
সিকিম রাজ্যের লাচুং থেকে ইয়ামথাং জায়গাটা এমনই, যেখানে শুধু তুষারে ঢাকা পর্বতমালা, আর সেই সাথে যদি স্নোফল পাওয়া যায় তাহলে আর আনন্দের সীমা থাকে না।
কলকাতা থেকে খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে আলাপ করে।
যেখানে আসতে পাহাড়ি পথের বাঁকে বাঁকে রয়েছে রোমাঞ্চকর উত্তেজনা। সিকিম ভ্রমণে আমি সর্বোচ্চ সুন্দর জায়গায় পৌঁছেছি, তাই আনন্দের পাগলামিটা একটু বেশিই।
ইয়া ইয়া খুবই ভালো লাগছে, অসাধারণ। দেখুন কি বরফ, ইয়া মেসি, অসাধারণ এই জায়গা।
শুধু আমি নয়, সবাই আনন্দ করছে।
একাও ভ্রমণ করতে আসো, কোনো সমস্যা নাই, যার কাছে জিজ্ঞেস করবে সবাই। Welcome, always welcome.
তো চলুন বন্ধুরা, কিভাবে সিকিম রাজ্যের গ্যাংটক থেকে লাচুং এবং ইয়ামথাং ভ্যালি গেলাম এই বরফ রাজ্যে, খরচ সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
Wow, গুড মর্নিং Lachung থেকে। কালকে রাত 9টার দিকে লাচুং এসেছি। দেখুন এখন লাচুংয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমার পিছনের পাহাড়গুলো সব ঢেকে গেছে বৃষ্টিতে। লাচুংয়ের যে বাড়িগুলা আমার পিছনে আছে, তাও ক্যামেরা ধরছে না। কিছু করার নাই, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা ইয়ামথাং যাব, তারপরে Zero Point যাওয়ার চেষ্টা করব। কিন্তু দেখুন ভাগ্য কি, এই পাহাড়ি এলাকায় কখন বৃষ্টি কখন ঝড় কিছুই বোঝা যাচ্ছে না। অনেক বৃষ্টি চলছে, অনেক অনেক। জানি না পাহাড় ধস বা এরকম কিছু হয় কিনা।
इसको बुक नहीं लिया, अभी कहाँ जाना है?
ইয়ামথাং
बुक नहीं लिया।
মুজা মুজা। লাচুংয়ে ভোরবেলা এক কাপ চা, বৃষ্টি স্নাত লাচুং, বৃষ্টি স্নাত এই লাচুংয়ে এক কাপ চা খাই না। তো দেখা যাক, একটা চ্যালেঞ্জ আছে সামনে। শুনতেছি যে স্নোফল আছে আজকে, নাকি আজিম?
অবশ্যই হবে স্নোফল, উপরে তো মাইনাস টেম্পারেচার। এখানে বৃষ্টি মানে উপরে স্নোফল।
উপরে অলরেডি বরফ দেখতে পাচ্ছি আমরা পাহাড়ে,
এখানে 4 ডিগ্রি সেলসিয়াস, উপরে তো মাইনাস হবে।
মাইনাস
হ্যাঁ, মাইনাস।
তো চা ছাড়া কোনো উপায় নাই।
সিস্টার। আমরা লাচুং থেকে যখন ইয়ামথাং ভ্যালি যাচ্ছিলাম, এমনিতেই আবহাওয়া খারাপ, ওয়েদারটা বেশ খারাপ, কিন্তু স্থানীয় লোকজন বলছিল যে এখন স্নোফল পাওয়া যাবে। কিন্তু বিষয়টা হলো এই যে আর্মির এখানে যে পারমিটটা নিতে হয় এটা ভীষণ পেইনফুল, কেননা আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, কারণ বাংলাদেশের দুইটা গাড়ি ছিল, একটা গাড়ি প্রায় 1 ঘন্টা পিছিয়ে ছিল, ওই গাড়ি যতক্ষণে না আসবে ততক্ষণে আমাদের পারমিট দিচ্ছিল না। আমরা যত আগাচ্ছি তত বরফের দেখা পাচ্ছি, এগিয়ে যাচ্ছি, প্রমাণ দিচ্ছি যে বরফ পড়ছে না।
আরে আরাম বাবা,
আমরা যত কষ্ট করেছি সব কষ্ট কিন্তু আমাদের এই লাচুং এবং ইয়ামথাং ভ্যালি আসতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু সেই কষ্টটা এখনই লাঘব হয়েছে যখন আমরা এখানে এসে স্নোফল পাচ্ছি। খুবই ভালো লাগছে যে আমরা স্নোফল পাচ্ছি। দেখুন কিভাবে স্নোফল পড়ছে, এটা আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। দ্বিতীয় দেশে বাংলাদেশে থেকে আমরা যে গাড়ি নিয়ে এসেছি সেটা কিন্তু মানে পারমিট দিচ্ছিল না, দুইটা গাড়ি একসাথে না হলে তাহলে আগে পিছিয়ে 1 ঘন্টা দেরি হয়ে যাচ্ছে। সব মিলিয়ে একটা বিব্রতকর অবস্থায় ছিলাম, কিন্তু সমস্ত কিছু আমরা মানে ভুলে গেছি। এই বরফের দেখা পেয়ে সবকিছু আমরা ভুলে গেছি। দেখুন পিছনে বরফের পাহাড়, যেগুলো ক্যামেরায় অনেকটা ক্যাচ করতে পারছে না, কিন্তু পাশে দেখুন বরফ। স্নোফল তো সবসময় পাওয়া যায় না, বৃষ্টির কারণে এটা একটা সাপে বর এরকমটা বলা যায়। বৃষ্টিতে খারাপ আমরা মনে করছিলাম, কিন্তু এই বৃষ্টির কারণেই আমরা স্নোফল পেয়েছি এমনটাই। তো দারুণ ভালো লাগছে।
আরাম, দারুণ দারুণ,
কেমন লাগছে স্নোফল পেয়ে? যত বিরক্ত হয়েছিলেন কেমন লাগছে এখন?
সব ভুলে গেছি, এইটাই ভুলে গেছি, সব কষ্ট ভুলে গেছি, সব।
বরফের দেখা পেয়ে সবাই সব কষ্ট ভুলে গেছে। এই দাদা কি কপাল কথা বলে না কেন, কি সব ভুলে গেছে?
চার্জ নাই তো অনেক।
আমরা এখন লাচুং হাইওয়ে দিয়ে যাচ্ছি।
স্বপ্নই ছিল আমার আকাশেতে বরফ পড়বে আর আমি হাত দিয়ে ধরবো আর আমরা দেখবো।
ও আকাশ থেকে বরফ পড়বে, সেই বরফ ধরবো, অর্থাৎ স্নোফল। সো আমরা এটা পেয়ে গেছি, ঈশ্বরের অশেষ অশেষ কৃপা।
দেখছি কত বড় ধরবা?
25,000।
আকাশেতে বরফ।
পাথরওয়ালা আচ্ছা ভিউ পয়েন্ট কে आप খাড়িয়ে, ঠিক আছে? এই যে নেই বরফ। না দেখি কি বলে, পাহাড় আলাদা লাগবে না। অবশেষে বরফ রাজ্যে চলে আসলাম। স্নোফল হচ্ছে, কি বলবো, অসাধারণ এক জায়গা এই ইয়ামথাং ভ্যালি। আমরা ইয়ামথাং ভ্যালি যেতে পারিনি কারণ আবহাওয়াটা ওইরকমই দুর্যোগপূর্ণ, যে কারণে আমরা যেতে পারিনি। দেখুন ধবধবে সাদা, আর কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। কি অসাধারণ লাচুং রোডের এই ইয়ামথাং জায়গাটা। এই জায়গাটার নাম क्या হওয়া?
ফুঙ্গি।
ফুঙ্গি, এসা নাম হয় ফুঙ্গি।
ফুঙ্গি।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দেখুন স্নোফল হচ্ছে, কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই ঘরে বসে না থেকে ঘুরতে বেরিয়ে পড়ুন, কারণ পৃথিবীটা তো অল্প দিনের জন্যই। যদি ঘোরার জন্য আমি একটা কথা বলবো যে ঘোরার জন্য একটাই দরকার, সেটা হলো মনের ব্যাপার এবং উদ্যোগের ব্যাপার। আপনি শুধু উদ্যোগ নিন, যাব আজ যাব কাল যাব, ভয় করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছুই হতে পারে, আসলে এগুলো থাকবে জীবনে, কিন্তু তারপরও ঘর ছেড়ে বেরিয়ে পড়ুন, জীবনটাকে উপভোগ করুন। কেননা আপনি হয়তো ইনকাম করছেন, সেই ইনকাম থেকে আমার মনে হয় কিছু টাকা সেভ করে যখনই আমাদের সময় সুযোগ হয়, যারা চাকরি করি একটু ছুটি পাবো, তখনই কিন্তু আমরা যেন বেরিয়ে পড়ি এবং একটা একটা টার্গেট করে কখনো সাগরে যাব, কখনো পাহাড়ে আসবো, কখনো বরফ দেখবো, এটাই হওয়া উচিত। উদ্যোগ নিলেই বেরিয়ে পড়া যায়। আর আপনি সবাইকে একসাথে নিতে পারবেন না, কারণ কারো পাসপোর্ট থাকবে না, কারো ছুটি থাকবে না, তো এই বিষয়গুলো এক করা যায় না। অর্থাৎ 14 মণ ঘি যদি এক হয় তাহলে নাকি রাধার নাচ দেখা যায়, তাই 14 মণ ঘি একও করা যায় না, আর ঘোরাও হয় না। তো এই প্ল্যানগুলো মিস হয়। আবার অনেকে দেখা গেছে পাসপোর্ট করা নেই, পাসপোর্ট করছেন না ঝামেলার কারণে, আবার অনেকে ভিসা করার ঝামেলা পোহাতে চাচ্ছেন না।
করে ফেলুন না, একটা একটা করে প্রথমে পাসপোর্ট করে ফেলুন, তারপরে ভিসা করে ফেলুন এবং ঘুরতে বেরিয়ে পড়ুন। এটা একটা উদ্যোগের ব্যাপার। কারণ আর ওই যে বলছিলাম যে সবাই কিন্তু এক হয় না, সবাই মানে সব আপনি এক পাবেন না, আপনি গ্রুপ মিলাতে পারবেন না, কারণ সবাই ছুটি একসাথে মিলে না, সবার পাসপোর্ট থাকে না, ভিসা থাকে না একসাথে। তাই ফলে একা বেরিয়ে পড়ুন। এই আমি বলছি, যদি আমার এই ভিডিও দেখেন আমি কোথায় ঠকেছি সেটা কিন্তু আমি বলে দেবো। তো আপনারা একাই ভ্রমণ করুন এবং একা একাই এইসব জায়গা উপভোগ করুন। অসাধারণ এই জায়গা আপনারা অবশ্যই উপভোগ করবেন। আচ্ছা, কেমন লাগছে বলুন তো?
অসাধারণ, অসাধারণ।
দাদারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে।
দাদারা এসছে কলকাতা থেকে, আমি আসছি ঢাকা থেকে। পার্টনার না পেলে কি করতে হবে? একাই ঘুরতে হবে, একাই ঘুরতে হবে।
একাই ঘুরতে হবে, কিন্তু আপনি আমাদের পার্টনার এখন।
এই দেখছেন, আমি কিন্তু একা নেই, আমি একা নেই এই সব। তো আপনারা ঘুরতে বেরিয়ে পড়ুন, শুধু একটা উদ্যোগ নিন।
অসাধারণ, অসাধারণ।
যাচ্ছি যাবো এসব বলা যাবে না, হ্যাঁ বেরিয়ে পড়ুন। পৃথিবীর মঙ্গল হোক, আমরা সেই কামনাই করছি। হ্যাঁ,
পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে আলাপ করে।
আচ্ছা, ভিতরে কি আছে? কতক্ষণ সময় দেবে আমাদের? তো খুঁজে পাচ্ছি না আমার। ও কত বরফ, কিভাবে যাই বলতো? ওখানেই থাক। ও কি ভালো লাগছে, ইয়া
হচ্ছে দাদা, হচ্ছে। তুলছি দাদা।
ইয়া, খুবই ভালো লাগছে, খুবই। ইয়েস, অসাধারণ। দেখুন কি বরফ। ইয়ে ইয়েস,
ওয়াও,
এটা বল, হে একটা বল। যারা সবাই এখানে এসে এটা করে থাকে, তো আমি একটু দেখি, আমি একটু দেখেই একটু দেখানোর চেষ্টা করছি। ইয়া মেসি। পাগলামির একটা সীমা থাকে, সেই পাগলামি যে এখানে করছি এই বরফ রাজ্যে একদম খালি গায়ে। আর কি আছে?
গাইজ, আমিও করছি।
ও ইয়েস,
এখানে।
নেমে যাই।
ওকে,
ওয়াও, ও ও হো। বন্ধুরা আসুন এইখানে, এই লাচুংয়ের এই জায়গাটায় এবং পাগলামি করুন। পাগলামির কোনো সীমা নাই।
Yes.
হ্যাঁ
No পাগলামি, no enjoyment. Enjoy your life with পাগলামি।
হ্যাঁ, আবার পাগল ছাড়া দুনিয়া চলে না।
চলে না।
ও হে, এ চলো ডাকতেছে, দেখি একটু।
স্নো। ওকে ওকে,
না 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 তাহলে হবে, সমস্যা নেই, আমি পরে দেখে নেবো, পরে দেখে নেবো।
মোবাইলে যান, দ্রুত দ্রুত।
কোনো স্তর কোনো।
স্নোফল পেয়ে গেছে।
দেখুন সত্যিকারের স্নোফল, এটা মিথ্যার কিছু নেই। দেখুন আমার গায়ে ভরে গেছে স্নোফলে, কি বলবো, অসাধারণ। ওকে, ওয়াও, কি বলবো, এত স্নোফল যে আকাশ থেকে বরফ পড়ছে, সত্যি আকাশ থেকে বরফ পড়ছে, সত্যি রিয়েলি অসাধারণ এই জায়গা। দেখুন কি পরিমাণ বরফ আর কি পরিমাণ মানুষ ছবি তুলছে এই জায়গাগুলো বসে। যারা ভাবছেন যে ফ্যামিলি নিয়ে আসবেন, অবশ্যই ফ্যামিলি নিয়ে এই লাচুংয়ে আসা যাবে, এই ইয়ামথাং ভ্যালিতে আসা যাবে। পাহাড়িয়া পথ, কিন্তু পথগুলো খুবই সুন্দর, পাহাড়িয়া পথ কিন্তু খুবই সুন্দর পথ, এখানে আসতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই বরফ দেখতে হলে যারা আমরা কাশ্মীর না যেতে পারবো, তারা কিন্তু এই সিকিম রাজ্যে এসে এই বরফের স্বাদ নিতে পারি। আর দেখুন স্নোফল কিন্তু হয়ে যাচ্ছে, কারণ স্নোফল কিন্তু সবসময় পাওয়া যায় না। আমরা ভাগ্যবান যে আমরা স্নোফল পেয়েছি। আমরা একই গাড়িতে ছিলাম, তো এই জুটি বেশ ভালোই খাওয়া দাওয়া কম করছে। এই তুমি জায়গাটা খুব মজা করতেছে। তো আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও সমস্যা নেই, কারণ আমাদের সাথে একটা ফ্যামিলি রয়েছে, তাদের সাথে বাচ্চা আছে।
খুব মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে।
দাদা, ইধার সে নাম क्या है?
इधर ये यूमथांग वैली,
ना यमथांग बोले तो और दूर है, वाह, वो वैली बोलता है ना।
ये यूमथांग वैली बोलते हैं इसको भी। हाँ, ये सामने है यूमथांग वैली।
और अब वैली यहीं से शुरू होता है।
हाँ, वैली ऑफ the flower तो नीचे से चालू हो गया आपका,
ठीक है।
वो जो गेट था ना वो नीचे।
लेकिन आपका फूल खिलता है अप्रैल 15-20 के टाइम, उस टाइम पूरा भर जाता फूल से।
नमस्कार दादा, बांग्लादेश থেকে आ रहा है, बांग्लादेश থেকে आ रहा है, একই লিয়ে
हाँ अच्छा, ओ।
যাওয়ার সময় হয়ে গেছে, তারপরেও যেতে ইচ্ছে করছে না। বিষয়টা এমন, কিন্তু গাড়িওয়ালারা তাড়া দিচ্ছে, আর সময় দিবে না, কারণ আমাদের গ্যাংটক ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, অনেক রাত, তখন আবার এমজি মার্গ খোলা থাকবে না। দেখুন আমার পিছনে অনেক বরফ, বরফের পাহাড়, কিন্তু হয়তো দেখা যাচ্ছে না। তো বিশাল বরফ সবগুলোই, মানে অনেক উচ্চতা ঘিরে এই পাহাড়টা রয়েছে, অনেক বড় পাহাড়, স্নো পড়ছে।
হ্যাপি হোলি! ও দাদা একটু সাইড মে আ রহা হুঁ। দেখুন আমি কিন্তু একলা ভ্রমণ করতে আসিনি, দাদাদের সাথে আছি,
একসাথে আপনারা
একই সাথে আছি।
এই এটা আইসের চাপ, এটা আইসের চাপ।
তো তোমরা যারা বাংলাদেশ থেকে আসবে, এই দাদারা কিন্তু বহুত মানে অনেক কিন্তু হেল্প করে থাকে, মানে মজার সাথে মিশে কোনো কিছু জিজ্ঞেস করলে তারা কিন্তু ভীষণভাবে আন্তরিক। এটা বলে রাখবো, তোমরা যদি একাও ভ্রমণ করতে আসো কোনো সমস্যা নাই, যার কাছে জিজ্ঞেস করবে সবাই।
অলওয়েজ welcome, always welcome.
ও বরফ কই?
বড় এই যে আইস, আইস, আইস।
এত বরফ, আইস আইস আইস। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একসাথে জানবো দেখবো বিশ্বভুবন।